নমস্কার, পার্থসারথী সরকার আরেকটি স্বরচিত কবিতা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের কবিতাটির নাম তুমি কার। পাঞ্চভৌতিক দেহ, অহংকার, বুদ্ধি, শঠতা, মানবিকতা, 10 ইন্দ্রিয়, মন, কি তোমার? কাকে আমার আমার বলছো? শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, এদের সাথে তোমার কিসের সম্বন্ধ? কি আছে জীবনে? সব ধুলোর ধরায় পাওয়া, আবার অসীমে লীন হবে, মহাসম্ভূতিতে একাকার হয়ে ভাসবে। যেখান থেকে এসেছিলে সেখানেই যাবে। জাত পাত বংশ গোত্র একাকার হয়ে ভাসবে মহাবিশ্বে। শুধু একা, শুধুই একা, নীরবে বসে ভাবো তুমি কে। কবিতাটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার নূতন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটির উত্তরোত্তর বৃদ্ধির জন্য আপনাদের কাছে আকুল আবেদন রাখছি।